أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. صلى الله عليه وسلم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম পাঠ করে। ইমানদাররা, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম পাঠ করো। সকলে মিলে দুরুদ ইব্রাহিম পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পৃথিবীতে প্রায় নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট অথবা নাইনটি বা এইটটি ফাইভ বা এইটটি পার্সেন্ট মুসলমান জানাজা নামাজের নিয়ত দোয়া পারে না। জানাজার নাম নিয়তটা অন্তর থেকে করলেই হয়ে যায়, যে ওয়াক্তে নামাজ পড়বে সে ওয়াক্তে নিয়ত করলে হয়ে যায়। জানাজার নামাজটা ইমামের সহিত আদায় করলেই হয়ে যায়, কিন্তু ইমামের সহিত আদায় করার সময় যে দোয়াগুলি পড়তে হয় সেই দোয়াগুলি অধিকাংশ মুসলমান পারে না। জানাজার নামাজের নিয়ত জানাজার নামাজের নিয়ত নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজা ফারদুল কিফায়া আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি ইকতাদাইতু বিহাযাল ইমামি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। অর্থ, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সাথে আদায় নিয়ত করলাম। প্রশংসা আল্লাহর জন্য এবং দুরূদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং দোয়া উক্ত মৃতের উপর। আমি কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করার উদ্দেশ্যে ইমামের পিছনে দাঁড়ালাম। আল্লাহু আকবার।
জানাজার নামাজের নিয়ত করার পরে প্রথম তাকবীরের পর সানা পড়তে হয়, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থ, হে আল্লাহ, তুমি পবিত্রময় এবং তোমার জন্যই সমস্ত প্রশংসা। তুমি মহাপ্র মহাপরাক্রম পরাক্রমশীল ও সুউচ্চর সুউচ্চের অধিকারী এবং তোমার প্রশংসা অতি শীর্ষে, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। দ্বিতীয় তাকবীরের দুরূদ ইব্রাহিম পড়তে হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাইয়িত যদি প্রাপ্তবয়স্ক মহিলা বা পুরুষ হয়, বালেক পুরুষ অথবা বালেক মহিলা হয়, তখন এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। অর্থ, হে আল্লাহ, আমাদের জীবিত ও মৃত, উপস্থিত ও অনুপস্থিত, ছোট ও বড়, পুরুষ ও মহিলা সকলকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদের মধ্যে যাদেরকে জীবন দিয়েছ তাদের সকলকে ইসলামের উপর প্রতিষ্ঠিত রাখো এবং যাদেরকে মৃত্যু দান করো তাদের সকলকে ইমানের সাথে মৃত্যু দান করো, তোমার করুণার উপরই, হে অধিক করুণাদাতা। অপ্রাপ্ত বয়স্ক ছেলের জন্য এই দোয়াটা পড়তে হয়, আল্লাহ আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়া জাআলহু লানা আজরা ওয়া যুখরা ওয়া জাআলহু লানা শাফিআ ওয়া মুশাফফা।
অর্থ, হে আল্লাহ, এই মৃত ছেলেকে আমাদের জন্য অগ্রগামী পাথেয় সংগ্রহকারী হিসাবে করে দাও এবং আমাদের জন্য তাকে সমকালীন প্রাপ্য সংগ্রহকারী হিসাবে গ্রহণ করে নাও এবং তাকে আমাদের জন্য গ্রহণযোগ্য সুপারিশকারী হিসাবে হিসেবে কবুল করে নাও। অপ্রাপ্ত বয়স্কা মেয়ের বা নাবালিকার জন্য দোয়া। আল্লাহু আল্লাহুম্মা জাআলহা লানা ফারতা ওয়াজআলহা লানা আজরা ওয়া যুকরা ওয়াজআলহা লানা শাফিআতা ওয়া মুশাফফাআ। অর্থ, হে আল্লাহ, এই মৃত মেয়েকে আমাদের জন্য অগ্রগামী পাথেয় সংগ্রহকারিণী হিসাবে করে দাও, আমাদের জন্য তাকে সমকালীন প্রাপ্য সংগ্রহকারিণী হিসাবে করে দাও এবং তাকে আমাদের জন্য গ্রহণযোগ্য সুপারিশকারিণী হিসেবে কবুল করে দাও। কবর জিয়ারতের দোয়া। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত, আনতুম লানা সালাফ ওয়া নাহনু লাকুম তাবাউন, ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। অর্থ, হে কবরবাসী মুমিন মুসলমান নরনারী, আমাদের প্রতি শান্তি, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আপনার আপনারা আমাদের অগ্রবর্তী এবং আমরা আপনাদের পরবর্তী। যদি আল্লাহ চাহেন তাহলে আমরা আপনাদের সাথে মিলিত হব। পরে সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং সূরা ইয়াসিন এবং দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া করা কবর জিয়ারতের এটাই নিয়ম। এত কিছু যদি নাও পারা হয় তাহলে বাংলাতে বললেই হবে যে আল্লাহ আমার মা বাবা আত্মীয় স্বজনকে মাফ করে দেন, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করুন। নিজের আত্মীয় স্বজনের জন্য নিজে দোয়া করলে তা আল্লাহ রহমতে কবুল হয়। ভাড়া করে হুজুর আনা এবং সাধারণ মানুষ এনে দোয়া করলে আল্লাহ পাক কবুল করতেও পারে, নাও করতে পারে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমাদের কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ সব গুনাহ মাফ করে দিন। আমাদের মা বোনদেরকে আল্লাহর ওলি বানিয়ে দিন। আমাদের পুরুষদেরকেও আল্লাহর ওলি বানিয়ে দিন, খাঁটি দায়ী বানিয়ে দিন। আমাদের ইমানকে নবী, সাহাবি, তাবে তাবিন, মুহাজির, আনসার, ওলি, গাউস, কুতুবদের মতো মজবুত করে দিন। হে আল্লাহ, আমাদেরকে হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুন, মা বাবার সেবা করার তৌফিক দান করুন, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব একশো পার্সেন্ট পালন করার তৌফিক দান করুন, একশো পার্সেন্ট করুন সুন্নাহ মাফিক চলার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন, চোখের গুনাহ, কানের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ সব গুনাহ থেকে হেফাজত করুন। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বানানোর তৌফিক দান করুন। আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজনের ছেলে মেয়ে এবং নাতি নাতনিদেরকে হাফেজ ডাক্তার, আলেম ডাক্তার, আলেম বৈজ্ঞানিক, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ডাক্তার, আলেম, বৈজ্ঞানিক বানিয়ে দিন। আমাদের কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ সব গুনাহ আপনি মাফ করে দিন। হে আল্লাহ, পৃথিবীতে যত ইসলামী দল সংগঠন আছে তাদেরকে একশো পার্সেন্ট কোরআন সুন্নাহ মাফিক চলার তৌফিক দান করুন। সহি হাদিস, মাসলা, ফতুয়া জানার তৌফিক দান করুন। কবর, হাসর, মিজান পৌঁছাতে আপনি আমাদের বন্ধু হয়ে যায়েন। মরার সময় কালেমা তৈবা নসিব করেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।